Khabar Samay Bangla লাইভে আমাদের সমস্ত রাজ্যসভায় বাজেট এবং আজ রাজ্যসভা বাজেট পেশ করছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবং আজ যেটা বলা যায় বাজেট পেশের প্রথমেই আজ যেই সুখবর সেটা বলা যায় বাংলার যে লক্ষ্মীর ভান্ডার রয়েছে, যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এতদিন মহিলারা 500 টাকা করে সেই লক্ষ্মীর ভান্ডার পেতেন, এখন এই নতুন বাজেট পেশ হওয়ার পর সেটি পুরোপুরি বেড়ে দাঁড়ালো আরো 500, অর্থাৎ 1000 টাকা। যারা সাধারণ রয়েছেন, অর্থাৎ সাধারণ ক্যাটাগরিতে যারা পড়বেন, যে সমস্ত মহিলারা পড়ছেন, তারা কিন্তু এই টাকা পাচ্ছেন 1000 টাকা করে। এবং যারা তপশিলি এবং এসসি এসটি কোটাতে যারা রয়েছেন, যারা সেই ক্যাটাগরির মধ্যে পড়ছেন, আওতায় থাকছেন, তারা কিন্তু এই টাকা আর একটুখানি বেশি পাচ্ছেন, তাদের কাছে আসছে 1200 টাকা। স্বাভাবিকভাবেই সামনে রয়েছে লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনকে একেবারে পাখির চোখ করে এটা একটা মাস্টার স্ট্রোক এমনটা কিন্তু বলাই যায়। কারণ ঘরে ঘরে যেখানে মহিলারা 500 টাকা করে আগে এই লক্ষ্মীর ভান্ডার বাবদ যে টাকা পেতেন, সেটা কিন্তু এই মুহূর্তে বেড়ে দাঁড়ালো আরো 1000 টাকা। অর্থাৎ যদি বলা যায় স্বাভাবিকভাবেই কোথাও না কোথাও সামনে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই যে এই নতুন বাজেট পেশ বা এই বাজেট পেশে এইভাবে গুরুত্ব বিশেষ করে সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। যদিও স্বাভাবিকভাবে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে এবং যারা গ্রিন পুলিশের আওতায় রয়েছেন, এমন যারা রয়েছেন তাদের কিন্তু ভাতা বাড়ানো হচ্ছে এবারে নতুন বাজেটে। তো এই বাজেট অনুযায়ী তাদেরও ভাতা বাড়ছে, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার এবং গ্রিন পুলিশ সহ ওনাদের মধ্যে কিন্তু একটা তীব্র ক্ষোভ বা রোষ অনেকদিন থেকেই ছিল, যে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও সামনে লোকসভা নির্বাচনকে সামনে রেখে যে এই নতুন বাজেট পেশ যে কোথাও না কোথাও একটা গুরুত্ব বহন করছে সামনের নির্বাচনে, সেটি কিন্তু বলা যায়। তবে এবারে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে মহিলারা যেখানে লক্ষ্মীর ভান্ডারের জন্য 500 টাকা করে পেতেন, তারা কিন্তু এখন থেকে পাবেন 1000 টাকা করে। এবং সেই 1000 টাকা যেটা আছে সেটা ঢুকবে হচ্ছে মে মাস থেকে। আবারও বলা যাচ্ছে যে মে মাস থেকে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে তাদের 1000 টাকা করে ঢুকে যাচ্ছে। এবং যারা তফসিলি জাতিভুক্ত রয়েছেন বা এবং সেই সমস্ত মহিলারা এই টাকাটা পাচ্ছেন 1200 টাকা করে। তো যারা দারিদ্র্য সীমার নিচে রয়েছেন সেখানে কিন্তু একটু হলেও এটা একটা ভালো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এবং তার পাশাপাশি যদি বলা যায় যে কিভাবে এই বাজেটকে এবারে পেশ করা হচ্ছে, সেখানে যদি ভোট ব্যাংকের কথা বলা হয় বা লোকসভা নির্বাচনকে সামনে রেখে কথা বলা হয়, সেখানে মহিলাদের সব থেকে বেশি আগে গুরুত্ব দেওয়া হলো রাজ্যের ক্ষেত্রে। স্বাভাবিকভাবেই রাজ্যসভার এই বাজেটের দিকে অনেকেরই চোখ ছিল যে এবারে রাজ্যসভার বাজেটে কি নতুনত্ব আসতে চলেছে রাজ্যবাসীর জন্য। তো সেখানে এটি একটি অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় যে রাজ্যবাসীর ক্ষেত্রে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে নয়, যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, যারা গ্রিন পুলিশ রয়েছেন, তাদেরও কিন্তু এবারে সুবিধে হচ্ছে অনেকটাই, কারণ তাদেরও ভাতা এবার থেকে বাড়তে চলেছে। তবে আরো একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ যে যারা প্রবীণ নাগরিক রয়েছেন, 10 লাখ প্রবীণ নাগরিক যারা রয়েছেন তারা কিন্তু পেনশন পাচ্ছেন আগের মতনই, এবং যারা বিধবা ভাতা পাচ্ছেন অর্থাৎ সেই বিধবা ভাতার সংখ্যাও কিন্তু আরো বাড়ানো হচ্ছে। প্রায় 1.4 লক্ষ যে বিধবা ভাতা সেটি কিন্তু আরো বাড়ানো হচ্ছে রাজ্য সরকারের তরফে। পাশাপাশি আরো 10 লাখ তরুণীকে এই কন্যাশ্রীর আওতায় আনা হচ্ছে। অর্থাৎ যদি বলা যায় বিধবা ভাতা, কন্যাশ্রী প্রকল্প কিংবা লক্ষ্মীর ভান্ডার, এই সমস্ত প্রকল্প বা এই সমস্ত পরিষেবাগুলোর মধ্য দিয়ে কোথাও না কোথাও মহিলাদেরকে কিন্তু একটা প্রাধান্য এবারে রাজ্যসভার যে বাজেট, সেই বাজেটে কিন্তু রাখা হচ্ছে। এবং সামনে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে সেই জন্য স্বাভাবিকভাবেই এটি যথেষ্টই গুরুত্ব বহন করবে। তবে রাজ্যের মহিলাদের জন্য অবশ্যই এটি বড় খবর, 500 টাকা থেকে লক্ষ্মীর ভান্ডার এখন থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে 1000 টাকা। তো কোথাও না কোথাও এই খুশির আবহর মধ্যে রয়েছে। আরো বিস্তারে কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে আরো যোগাযোগ আমরা করে নিতে পারবো বা শেয়ার করে নিতে পারবো, কারণ বাজেট পেশ এই মুহূর্তে হচ্ছে এবং ধীরে ধীরে আরো বেশ কিছু আপডেট আমাদের হাতে চলে আসবে। তবে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট বা এটা যদি বলা যায় যে লোকসভা নির্বাচনের আগে একটা মাস্টার স্ট্রোক রাজ্য সরকারের, সেটি কিন্তু বললে খুব একটা ভুল হবে না। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি রয়েছি আপনাদের সঙ্গে, নিশ্চয়ই আপনারা সকলে রয়েছেন। চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।